আমার ওয়ার্ড পাশাপাশি পৌরসভার আট নম্বর ওয়ার্ড কর্তৃক যে ওয়ার্ড নির্বাচনীয় যে কার্যালয় অফিস উদ্বোধন করা আজকের হয়েছে, আজকের থেকে এই নির্বাচনীয় যে কার্যক্রম চলবে আমাদের এই চার নম্বর ওয়ার্ড পাশাপাশি আট নম্বর ওয়ার্ড, বিশেষ করে আমাদের এখানে পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর ইয়ে হবে। এখানে পাশাপাশি আমাদের আট নম্বর ওয়ার্ডের ভোট করা হবে আনারস, তালা, হাঁসমার্কা, এই তিনটি প্রতীক নিয়ে আমরা আগামীকাল থেকে মাঠে নামবো আট নম্বর ওয়ার্ডে। বিশেষ করে আট নম্বর ওয়ার্ডে আমরা সবাই ভোট করব। পাশাপাশি আগামীকাল থেকে এই আমার এই যে অফিস, এখানে যে অফিসটা আজকের থেকে যে অফিস উদ্বোধন করা হলো, এই অফিসের খরচ আমি একাই নিজেই বহন করব। এই অফিসের কোনো খরচ কারো কাছ থেকে নেওয়া হবে না, কোনো প্রার্থীর কাছ থেকে। আজকের এই অফিসের এই যত খরচ হবে নির্বাচনে ভোটের দিন পর্যন্ত সব খরচ আমি বহন করব। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। মুরারিকাঠি আট নম্বর ওয়ার্ড, শ্রীপতিপুর চার এবং পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন কলারোয়া উপজেলা পরিষদের নির্বাচনে যিনি উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচন করতে এসেছেন, আপনার আমার প্রাণপ্রিয় নেতা, সকলের পরিচিত মুখ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় চাচা জনাব আলতাফ হোসেন লালটু। তার প্যানেলে আছে কয়লা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা শেখ ইমরান হোসেন। প্যানেলে আছেন মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন বর্তমানে কলারোয়া উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান নাজনীন নাহার খুকুয়াপা সহ সকল পর্যায়ের উপস্থিতি সকলকে মুরারিকাঠি আট নম্বর ওয়ার্ড শাখার পক্ষ থেকে রক্তিম সালাম, মুজিব অভিনন্দন। তিনি গণসংযোগ করবেন, এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। সম্মানিত উপস্থিতি, আজকের এই নেতৃবৃন্দের উপস্থিতিতে আপনাদের উপস্থিতিতে দু একটি কথা বলতে চাই। আসলে আপনারা সকলেই কম বেশি অবগত আছেন, মুরারিকাঠি আট নম্বর ওয়ার্ড, এখানে আপনারা যারা উপস্থিত আছেন শ্রীপতিপুর চার এবং পাঁচ নম্বর ওয়ার্ডের লোক কিন্তু বেশি, এটা অস্বীকার করলে হবে না। মুরার লোক কিন্তু এখানে কম, এ কম হওয়ার কারণও আছে। আজকে যারা এখানে অতিথিবৃন্দ বসে আছেন এই সারিতে, আপনারা সকলে জানেন, একটু বলবো আপনাদের শুনতে হবে, একটু সময় নেবো চাচা। ভোট হবে আনারস, তালা এবং হাঁসপতিকে ভোট হবে। সে ভোটের আপনারা পরিমাণ দেখবেন উনত্রিশ তারিখে। কিন্তু বক্তব্যের ভিতরে বলতে চাই, পৌরসভা নির্বাচনে এই মুরারিকাঠি আট নম্বর ওয়ার্ডের কেন্দ্র ছিল এই শ্রীপতিপুর, হয়েছে, আমি আমার বিচার পেয়েছি। উনত্রিশ তারিখে আট নম্বর ওয়ার্ডে এই আনারস, হাঁস এবং তালা প্রতীকের এমন ভোট হবে আপনারা কল্পনা করতে পারবেন না যে ভোট আমরা করে দেবো। সুতরাং আমাদের মনে যে ক্ষোভ ছিল, আমি মনে করি সে ক্ষোভ আজকে থেকে আমাদের দূরীভূত হলো। টেনশনের এতদিন ভোট ওপেন হয় নাই, আজকে থেকে ওপেন হয়ে গেলাম আমরা। আবুল মেম্বার, শ্রদ্ধেয় চাচা রহিম চাচা সহ এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন এবং আমার মুরারিকাটি আট নম্বর ওয়ার্ডের তার লোকজন আছে, আপনার সকলেই সমন্বিত ভাবে এইখানে একটা ভোটের বিপ্লব আমরা ঘটিয়ে দেবো এই আশাবাদ ব্যক্ত করে উনত্রিশ তারিখের বিজয় মিছিলে সবাই শরিক হবে এই আশাবাদ ব্যক্ত করে শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মেম্বার আর রহিম মেম্বার যখন এক এক মঞ্চে, আমি মনে করি আর তৃতীয় কোনো ব্যক্তির কোনো নেতার আমাদের আর দরকার নাই। শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মুরারিকাটি নিয়ে কথা বলেন,
ওদিকে হাত ধরতে হবে ভাই, অল্প দুটা কথা বলবো। যাই হোক, আগামী উনত্রিশে মে যে উপজেলা পরিষদের নির্বাচন হবে, সেই নির্বাচনে আজকে অফিস উদ্বোধন উপলক্ষে আজকে আমাদের আশা। প্রিয় আট নম্বর মুরারঘাট ওয়ার্ডবাসী সহ আংশিক কয়লাবাসী সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বাবাজি চাচা, আমাদের আমরা মুরারঘাটের সন্তান। একটি মেসেজ আপনাদের দিতে চাই। দীর্ঘ পনেরোটি বছর ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি যে এমন একজন লাট ভাই এখানে জন্মগ্রহণ করেছে, যার অত্যাচারে এই মুরারকাটি ইউনিয়ন ওয়ার্ড, পার্শ্ববর্তী শ্রীপতি ওয়ার্ড, আওয়ামী লীগের এই সারা বছর সারা সতেরো বছরের উন্নয়ন একটা মানুষের ক্ষতিগ্রস্ত করেছে। নিশ্চয় আপনারা তার নামটা জানেন। আমি তাকে উদ্দেশ্য বলতে চাই, আপনার যে মহাগুরু আছে তার ছত্র সহায় আমার মুরারকাটি ওয়ার্ড সহ এই নদীর এই পার আপনি একা স্বাধীন করে রেখেছিলেন।
হ্যাঁ, রাখেন, পরে পরে কথা বলছি। এখন মাদ্রা ঘুরিতে হবে।
আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এই মুরারকাটি মাটিতে জন্ম।
না না, শ্রীপতি শ্রীপতি যান যান।
আমি আজকের পর থেকে হুঁশিয়ার করে দিলাম, পনেরো বছর আগের কথা ভুলে যান। আজকের পর থেকে এই এলাকায় আবুল মেম্বার, মাসুম, রহিম ভাই, মুস্তাক যারাই আছে এদের নির্দেশে এই এলাকা চলবে। ওই লাট ভাইকে আমরা চাই না। আর আমি ফাটাকেষ্ট নামটা শুনতে খারাপ, কিন্তু ফাটাকেষ্টর কাজ কিন্তু আগে শুনতে হবে। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, ঠিক না? এর নাম ফাটাকেষ্ট। আমি বলতে চাই, যেমন ভাবে নসিমন করিমন ভাঙার চাঁদা বন্ধ করেছিলাম, ইনশাল্লাহ এই জায়গায় কোনো টালির চাঁদাবাজি আর চলবে না, চলবে না, চলবে না। আমাদের কলারোয়ার এমজি মহাগুরু স্বপন আহমেদ ভাই, স্বপন ফিরোজ আহমেদ স্বপন ভাই কিন্তু জাতীয় সংসদ সদস্য, সে অদা করেছে যতদিন পর্যন্ত সে সংসদ সদস্য হিসাবে থাকবে এই কলারোয়ার মাটিতে কোনো চাঁদাবাজি হবে না, হবে না, হবে না। আর ভয়ের কোনো কারণ নাই। আমার যে উপজেলার ক্যান্ডিডেট তার বাড়ি মুরারিঘাটি, আমার বাড়ি মুরারিঘাটি, থুক্কু বুক্কু। আমরা ওই লাইনে যাচ্ছি না। উনিও সন্তান, কিন্তু আমার সন্তান। অধিকার আছে, আমারও কিন্তু অধিকার আছে, ঠিক কিনা? আমি এই মুরারিঘাটি পাঁচ বছর ভাইস চেয়ারম্যান থাকা অবস্থায় কখনো কোনো সালিশ বিচার কারো চাঁদা নিচ্ছি নাকি কারো কাছ থেকে? আমি তো কেন সন্তান। আর আমার যে বড় ভাই গডফাদার, ওনার নামে কিন্তু অনেক রিপোর্ট আছে, এখন আর বলবো না, আর আপনারা সবাই জানেন। যেহেতু বাড়ির সন্তান, মুখ দিয়ে বলার দরকার নেই, সবাইকে দেখাই দিতে হবে, স্বাধীন করতে হবে নদীর এপার যে এই যে আমাদের পাল মশাইরা থাকে, অসহায় হিন্দু মানুষ নির্যাতন করে তাদের গাড়ি লোড হতে না, এক হাজার বারোশো টাকা চাঁদা নেওয়া হয়, এটা আর হতে দেবো না। যদি আপনারা আট উনত্রিশ তারিখে, তাহলে অবশ্যই স্বপন ভাই যদি বেঁচে থাকে আর এস এম লালটু যদি আপনাদের ভোট ভালোবাসা আল্লাহর রহমতের চেয়ে হতে পারে, আমি কথা দিয়ে যাচ্ছি, এই অঞ্চলে কোন মানুষের আর চাঁদা দিতে হবে না, সবাইকে কাঁধে কাঁধ মিলে ভোট করার জন্য আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
অবস্থান আনারস প্রতীকে ভোট দেওয়ার জন্য সকল শ্রেণী পেশার মানুষ আজ ঐক্যবদ্ধ উজ্জীবিত হয়েছে। প্রিয় নেতা জননেতা আলতাফ হোসেন লালটু ভাই আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
উপস্থিত আজকের এই আজকের একটা মহৎ একটা অনুষ্ঠান, যেহেতু এখানে আবুল মেম্বার সাহেব যে বিপ্লব ঘটিয়েছে, বিপ্লবে আপনারা সমর্থন দিয়েছেন, পাশে দেখতে পাচ্ছে আমাদের আব্দুর রহিম মেম্বারও আছে, মোস্তাক আছে, সব মিলে মনে হয়েছে তিন নদীর স্রোত এক জায়গাতে পৌঁছেছে, তাই না ভাই? এই স্রোতের অনুকূলে যদি কেউ দাঁড়ায়, প্রতিকূলে যদি কেউ দাঁড়ায়, ভেসে যাবে তো স্বাভাবিক। আমি এখানে বক্তাদের বক্তব্য শুনছিলাম, আপনারা জানেন আমি সকাল থেকে রাত তিনটা পর্যন্ত আমার পরিশ্রম হয়ে যাচ্ছে, গলার অবস্থা দেখে বুঝতে পারছেন। আপনারা আমার ভাই, কেউ আমার অত্যন্ত পরিচিত মানুষ এখানে আছেন, সবাইকে আমি অ্যাড্রেস করছি না, যেহেতু সবাই আপনারা এখানে একে অপরের চেনেন। আমার পাশে যে প্যানেল নিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা হাজির হয়েছি, আপনাদের এই সন্তান শেখ ইমরান হোসেন, সে আপনাদের এই অঞ্চলে নির্বাচিত চেয়ারম্যান ছিল। শাহনাজ কুকু, সেও নির্বাচিত ভাইস চেয়ারম্যান ছিলেন। দুঃখের বিষয়, তারা ছিল বর্তমান উপজেলা চেয়ারম্যান সাহেবের ঘরের মানুষ।
মনের দুঃখে বঞ্চিত হতে হতে এমন অবস্থায় চলে এসেছে, তারা আমাদের কাছে চলে এসেছে একটা আশ্রয়ের জন্য, মানে আপনাদের কাছে এসেছে, আমার কাছে তো নাই। আপনারা আমাদের আশ্রয়স্থল, আপনারা যদি আমাদের আশ্রয় দেন, ভালোবাসা দেন, যদি আপনারা আমাদেরকে বিজয়ী করেন, আমি আপনাদের কথা দিয়ে গেলাম, কোনো চাঁদাবাজি হবে না, এই কলরাতে চাঁদাবাজি থাকবে না। ভ্যান রিক্সা নসিমন করিমন সাজাদার কাছে শুনেছি সে বন্ধ করেছিল ভাইস চেয়ারম্যান হওয়ার পরে। আমি কথা দিয়ে গেলাম, আমি আমার জীবনে তিনবার চেয়ারম্যান থাকালীন সময়ে খোঁজ নিয়ে দেখবেন আমার অঞ্চলে আমি কিভাবে শাসন করেছি। আমার বিশ্বাস আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন, দেখিয়ে দেবো কলরা হবে বাংলাদেশের মধ্যে অন্যতম একটা সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত এলাকা। আমি বিশ্বাস করি আমার কলরার মানুষ আজকের এই মির্জাপুরবাসী সহ শ্রীপুর শ্রীপতিপুরবাসী সহ যারা আজকের এখানে বাইরে, আমি আপনাদের সাংবাদিক ভাইরাও এখানে আছেন, তাদের মাধ্যমে মেসেজ দিয়ে দিচ্ছি, কলরাতে অনেক অনিয়ম হয়ে গেছে, মেঘে মেঘে বেলা অনেক দূর গড়িয়ে গেছে। আমরা এই বেলা গড়াতে দিব না। আর নতুন সূর্য উঁকি দিচ্ছে, যেখানে আপনারা কান পেতে শুনছেন উনত্রিশ তারিখের নির্বাচনের কথা। এই নির্বাচনে যদি আনারস, হাঁস এবং তালা প্রতীককে আপনারা বিজয়ী করেন, সমস্ত কলরার সম্মানী মানুষ ভদ্রজনেরা আমাদের কাছে আশ্রয় পাবে। যত লুটেরা, দালাল, বাটপার, তাদেরকে আমি কলরা থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। আপনারা আমার ভাই, আপনারা বুঝেন এবং জানেন কলরার মাটিতে কি ধরনের অবস্থা বিরাজ করছে। ভীতি এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে। আমি বিশ্বাস করি ভীতি এবং সন্ত্রাসের রাজত্বের আর বেশি দিন নয়, মাত্র দশ দিন পরের অবসান হবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি পাই, আমরা কলরাকে আপনাদের নিয়ে দল মত নির্বিশেষে জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কোনো দল থাকবে না, সমস্ত ভালো মানুষের দল থাকবে আজকের কলারোয়া। যে কলারোয়ার মানুষ স্বপ্ন দেখছে উনত্রিশ তারিখে নির্বাচনে আমাদেরকে বিজয় করে সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে, অভিষ্ট লক্ষ্যে পৌঁছাবার জন্য আপনারা উকিয়ে আছেন। আমরা আপনাদের পাশে থেকে সেই বিজয় নিয়ে যেন আপনাদের সম্মান বাঁচাতে পারি, সেই লক্ষ্যে আজকে আমি দাঁড়িয়ে আপনাদের সামনে ওয়াদা করে যাচ্ছি। আপনারা আমাদেরকে ভালোবাসবেন, আপনাদেরকে আমি ভালোবাসা দেব।
মানুষকে ভালোবাসা দেওয়ার মধ্য দিয়েই আমি কলরাবাসীকে বুঝিয়ে দেব, এটা চাঁদাবাজি সন্ত্রাসের কোনো রাজ্য নয়। এ রাজ্য এই কলারোয়াবাসী ভালোবাসার মানুষের এবং সম্মানী মানুষের জায়গা। সেই উত্থান হবে একদিন, সেদিন আর বেশি দিন নয়, সেই দিন উনত্রিশ তারিখ। উনত্রিশ তারিখে আমার কলারোয়াবাসী দেখিয়ে দেবে আমার ভাইস চেয়ারম্যান ইমরান, আমার ভাইস চেয়ারম্যান খোকো এবং আলতাফ হোসেন লালটু আপনাদের নয়নের মনে আপনাদের পছন্দের পাত্র এবং আপনাদের পছন্দের পাত্রই একমাত্র আপনাদের আশা ভরসার স্থান হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।